Deepseek এ চীনের বাজিমাত। AI চ্যাটবট দুনিয়ায় ডিপসিকের উত্থান, ধস নামল এনভিডিয়া সহ শীর্ষ প্রযুক্তি কোম্পানির শেয়ারে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন এনভিডিয়ার সহ প্রতিষ্ঠাতা জনসন হুয়াং। তার সম্পদ কমেছে 20.1 বিলিয়ন ডলার, যা তার মোট সম্পদের 20%। বিশ্ব প্রযুক্তি বাজারে আলোড়ন তুলেছে চীনা প্রযুক্তি প্রতিষ্ঠানের কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI চালিত চ্যাটবট deepseek. চলতি বছরের জানুয়ারিতে যুক্তরাষ্ট্রে উন্মোচিত এই চ্যাটবটটি অ্যাপলের অ্যাপ স্টোরে সবচেয়ে বেশি ডাউনলোড হওয়া বিনামূল্যের অ্যাপ হিসেবে জায়গা করে নিয়েছে। ধস নামিয়েছে বিশ্বজুড়ে শেয়ার বাজারেও। এই ধাক্কায় বিশ্বের 500 শীর্ষ ধনী সম্মিলিতভাবে 108 বিলিয়ন ডলার হারিয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এনভিডিয়ার সহ প্রতিষ্ঠাতা জেনসেন হুয়াং। তার সম্পদ কমেছে 20.1 বিলিয়ন ডলার, যা তার মোট সম্পদের 20%। ডিপসিকের ব্যাপক জনপ্রিয়তা এবং তুলনামূলক কম খরচে এই AI চ্যাটবটটি তৈরি করার বিষয়টি যুক্তরাষ্ট্রভিত্তিক AI কোম্পানিগুলোর উপর অর্থনৈতিক চাপ তৈরি করেছে। সিলিকন ভ্যালির বিনিয়োগকারী মার্ক অ্যান্ডারসন ডিপসিককে AI ক্ষেত্রে সবচেয়ে বিস্ময়কর ও চমকপ্রদ অগ্রগতি হিসাবে অভিহিত করেছেন। deepseek দাবি করেছেন, তাদের তৈরি AI মডেল যুক্তরাষ্ট্রের শীর্ষ AI প্রযুক্তি যেমন chatgpt সমতুল্য এবং তুলনামূলক অনেক কম খরচে তৈরি। প্রতিষ্ঠানটার তথ্য অনুযায়ী নতুন AI মডেল তৈরিতে ব্যয় হয়েছে মাত্র $6 মিলিয়ন, যেখানে মার্কিন প্রযুক্তি কোম্পানিগুলোর ব্যয় দাঁড়ায় কয়েক বিলিয়ন ডলারে। deepseek প্রতিষ্ঠা করেছেন চীনা উদ্যোক্তা লিয়াং ওয়েংফাং। হাংজুং ভিত্তিক এই কোম্পানি 2023 সালের জুলাইয়ের যাত্রা শুরু করে। তথ্য প্রযুক্তি প্রকৌশল নিয়ে পড়াশোনা করা 40 বছর বয়সী লিয়াং এনভিডিয়ায় 100 চিপের বড় মজুদ সংগ্রহ করেন। এই চিপ বর্তমানে চীনে রপ্তানিতে নিষিদ্ধ হলেও তিনি প্রায় 50,000 চিপ সংগ্রহ করেছিলেন। বিশেষজ্ঞদের ধারণা, এই চিপগুলির সঙ্গে সস্তা চিপ মিলিয়ে তিনি deepseek তৈরি করেছেন। deepseek অ্যাপটি মূলত chatgpt মতোই কাজ করে। এটি ব্যবহারকারীদের প্রশ্নের উত্তর দিতে এবং বিভিন্ন কাজ সহজ করতে সক্ষম। অ্যাপটির জনপ্রিয়তা এতই বেড়েছে যে এটি অ্যাপেলের অ্যাপ স্টোরে বিনামূল্যের অ্যাপগুলির মধ্যে প্রথম স্থান দখল করেছে। তবে কিছু ব্যবহারকারী নিবন্ধনের ক্ষেত্রে সমস্যার কথা জানিয়েছেন। অ্যাপটি বিশেষভাবে প্রশংসিত হয়েছে এর স্বতঃস্ফূর্ত লেখার ক্ষমতার জন্য। তবে এটি রাজনৈতিকভাবে সংবেদনশীল বিষয় এড়িয়ে চলে, যেমন তিয়ানানমেন স্কোয়ারের ঘটনা সম্পর্কে প্রশ্ন করা হলে অ্যাপটি কোনো উত্তর দেয় না। ডিপসিকের সাশ্রয়ী প্রযুক্তি মার্কিন কোম্পানিগুলোর বড় ধরনের চ্যালেঞ্জ তৈরি করেছে। ক্ষতির সম্মুখীন হয়েছে চিপ নির্মাতা ও ডেটা সেন্টার কোম্পানিগুলো। প্রযুক্তি খাতে সামগ্রিকভাবে $94 বিলিয়ন সম্পদ হ্রাস পেয়েছে, যা ব্লুমবার্গ বিলিয়নিয়ার্স ইন্ডেক্সের মোট ক্ষতির 85%। নাসডাক কম্পোজিট সূচক 3.1%, এবং S&P 500 সূচক 1.5% কমে গেছে। বিশেষ করে এনভিডিয়া সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিন কোম্পানিটির বাজার মূল্য প্রায় 600 বিলিয়ন ডলার কমে যায়, যা মার্কিন ইতিহাসে একদিনে কোনো কোম্পানির সবচেয়ে বড় ক্ষতি। শেয়ারের মূল্য 17% কমে যাওয়ার ফলে এনভিডিয়া বিশ্বের সবচেয়ে মূল্যবান কোম্পানি থেকে তৃতীয় স্থানে নেমে আসে। এর বর্তমান বাজার মূল্য 2.9 ট্রিলিয়ন ডলারে দাঁড়িয়েছে, যেখানে আগে ছিল 3.5 ট্রিলিয়ন ডলার। এছাড়া অরাকলের সহ প্রতিষ্ঠাতা ল্যারি এলিসন 22.6 বিলিয়ন ডলার খুইয়েছেন। ডেলের মাইকেল জেল 13 বিলিয়ন ডলার, বিন্যান্সের চাংপেং জাও 12.1 বিলিয়ন ডলার ক্ষতির সম্মুখীন হয়েছে। deepseek উন্নত মানের চিপের পরিবর্তে অপেক্ষাকৃত কম উন্নত সেমিকন্ডাক্টর চিপ ব্যবহার করে এই সফলতা অর্জন করেছে। এটি প্রমাণ করেছে এই প্রযুক্তি উন্নত করতে বিশাল বাজেট ও সর্বাধুনিক চিপ সবসময় অপরিহার্য নয়। ফলে উচ্চমানের চিপের প্রয়োজনীয়তা এবং ভবিষ্যৎ নিয়েও এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে।